বিশ্বাস কি জানেন? একটা বাচ্চাকে শূন্যে তুলে দিলেন, আবার কোলে নিলেন, বাচ্চাটা হাসে, কারণ তার আপনার উপরে এতটুকু বিশ্বাস আছে যে আপনি তাকে নিচে ফেলবেন না, তাকে কোনো ব্যথা দিবেন না, আঘাত দিবেন না। এই বিশ্বাসের উপর ভিত্তি করে সে হাসে। এই বিশ্বাস এত ভয়ঙ্কর জিনিস যা মানুষকে সাক্ষাৎ মৃত্যু জেনেও সেখানে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আবু সাইদ এই বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে গিয়েছিল যে আর যাই হোক, তার ভাই প্রশাসনের মানুষ, প্রশাসনের পোশাক পরিহিত মানুষ, আর যাই হোক তা হয়তো তাদেরকে ভয় দিচ্ছে, কিন্তু আর যাই হোক তাকে গুলি তো করবে না। বিশ্বাসের কি নির্মম পরিহাস দেখেন, সেই বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা নিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে না, যাদেরকে আপনি না চিনলে না জানলেও তাদেরকে দেখলে মনে হয় তারা ভীষণ আপন, মনে হয় আমার খুব পরিচিত কাছের আপন মানুষ। মুগ্ধ ছেলেটা সেই ধরনের একটা মানুষ। পানি লাগবে পানি, এই কথাটা কত শতবার যে কানে আমার প্রতিধ্বনিত হয়েছে তার কোনো ইয়াত্তা নাই। অসীম বিশ্বাস মনে নিয়ে সে রাস্তায় নেমেছিল, ভাইদেরকে পানি খাওয়াবে, নিজের পকেটের পয়সা খরচ করে পানি বিস্কিট নিয়ে সে অন্যের পাশে দাঁড়িয়েছে সাহায্য করার জন্য। কিন্তু যে ছেলেটা পানি খাওয়ানোর জন্য রাস্তায় নামে, কি মর্মান্তিক, শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নেবার সময় তার মুখে পানি তুলে দেবার মতো কোনো মানুষ বা পরিস্থিতি তখন ছিল না। এই চরম বিশ্বাস মনে নিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীরা নিজেদের হলে অবস্থান করে কারফিউ জারি করার পরেও, যে আর যাই হোক হলের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে ঢুকে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু দেখেন, সে নির্মম ইতিহাসের সাক্ষী হয়েও রইলাম আমরা, যেখানে দায়িত্বশীল ব্যক্তিবর্গই তাদের দায়িত্ব থেকে পিছু হটে গিয়েছিল, এটা বলে যে আমাদের হাতে আর কিছু করার নাই, হলে থাকলে নিজ দায়িত্বে থাকতে হবে। এত অবিশ্বাসের গল্পের ভেতরেও আশার আলো তখন জাগে যখন দেখা যায় যে পৃথিবীতে আসলে এখনো মানুষ আছে, দায়িত্বশীল মানুষ আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের কালকের এই ঘটনাটা দেখে মন থেকে সম্মান এবং দোয়া তার জন্য যে তিনি যে বলেছেন খুলনা বিশ্ববিদ্যালয় তিনিই প্রশাসন, কোনো পুলিশ ঢুকতে পারবেন না। এই কথার উপরে আর কোনো কথা থাকে? এই কথাটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যাররা বলতেন, তাহলে কি আজকে বাংলাদেশের এই দিন দেখতে হতো? আমি সম্মান জানাই সেই সকল শিক্ষকদের যারা এই বিপদে, এই ক্রান্তিলগ্নে শিক্ষার্থীদের সাথে তাদের চাকরির ভয় বাদ দিয়ে, প্রাণের ভয় বাদ দিয়ে, জেল হাজতের ভয় বাদ দিয়ে তাদের সাথে আছেন, পাশে আছেন। অভিভাবক তো এমন হওয়া উচিত। দায়িত্বশীল ব্যক্তিবর্গরা যদি ছাত্রদের সাথে 17, 18, 19 এই সময়টাতে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের মতো এই কথাটাই বলতেন যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমি প্রশাসনের ভিতরে কোনো সামরিক বাহিনী, পুলিশ ঢুকতে পারবে না, তাহলে দেখেন পরিস্থিতিটা কোন দিকে যেত। তারাই কিন্তু পারতেন একটা আলোচনা করতে, বসতে বা কোনো কথাবার্তা বলতে, একটা সমঝোতা করতে বা একটা মিডল ম্যান হিসেবে কাজ করতে। একটা খুব দায়িত্বশীল, আমি বলবো খুব সেন্সিটিভ বাট স্ট্রং একটা রোল তারা খুব সহজে প্লে করতে পারতেন এবং যার অবকাশ তখন ছিল। কিন্তু সেটা না করে দায়িত্ব থেকে সরে যেয়ে চাকরির ভয়ে, ক্ষমতার ভয়ে, কোন লোভে আমি জানি না, তারা পিছু হটে যেয়ে যে ঘটনাটা ঘটতে দিলেন এবং তার পরিক্রমায় যে ঘটনাগুলো এখন ঘটছে, দায়িত্ব তাদের নিতে হবে। বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, যে সকল শিক্ষক সেদিন তাদের দায়িত্ব থেকে পিছু হটেছিলেন, নিরস্ত্র ছাত্রদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছিলেন, এই বিশৃঙ্খলা, অরাজকতা, সহিংসতা তৈরির পেছনে তাদের নেপথ্য ভূমিকা আছে বলে আমি মনে করি। তারাও সমানভাবে দায়ী, কারণ তারা অভিভাবক। সন্তানের গায়ে আসার আগে অভিভাবকের সামনে আসা উচিত, কিন্তু তারা সেদিন অভিভাবকের মতো না, স্টেপ প্যারেন্টের মতো আচরণ করেছেন। যেই স্টেপ প্যারেন্টের গল্প আমরা রূপকথায় শুনেছি, কিন্তু সেই রূপকথা যে বাস্তব হবে এইটা মানুষ বিশ্বাস করে নাই। সামরিক বাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে বাংলাদেশের র্যাব, পুলিশ সবাই মিলে নিরস্ত্র মানুষের উপরে যে এইভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করতে পারে, বিল্ডিংয়ে ঝুলে থাকা, বাঁশের সাথে ঝুলে থাকা একটা মানুষের গায়ে যে 6 রাউন্ড গুলি করতে পারে, এগুলো অবিশ্বাস্য। যারা বিশৃঙ্খলতা রক্ষা করবে, যারা জীবন মালের রক্ষা করবে, তাদের কাছ থেকে এই যে একটা হুমকি, একটা থ্রেট, জীবন নাশের হুমকি, এইটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটা একটা যন্ত্রণা, ভীষণ রকমের যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। এই যন্ত্রণা আসলে আর নেওয়া যাচ্ছে না।